আসসালামু আলাইকুম। সকাল সকাল শুরু হয়ে গেল আজকে আমার দৌড়ের উপরে। এই যে সকালে ঘুম থেকে উঠেছি, জানি না আজকে সারাদিন ঘুমাতে পারবো কিনা। এখন বাজে হলো 6:30। 6:30টার সময় উঠেছি 6টার দিকে। উঠে এক কাপ চা মানে নাস্তা পানি শেষ করে বানিয়ে তারপর আমার ছেলেকে নিয়ে এখন আমি যাবো, কারণ আমার মেজো ছেলে যেহেতু স্কুলে যায় সকাল 7টা 6:45টার মধ্যে তাকে, সরি 7:45টার মধ্যে তাকে স্কুলে হাজির থাকতে হবে, নাকি তাকে জরিমানা দিতে হবে। মাইলস্টোনের নিয়ম হলো এটা। তো যাই হোক, ঝটপট এখন রুটিটা আমি খেতে পাই না, তারপর সকাল সকাল বিসমিল্লাহ করে আমার রুটি মুখে দিতে হলো। একটু চা বানালাম, ঝটপট করে চা দিয়ে খেলাম আমি আর আমার ছেলে। খাবো আর বড় জন আর ছোট জন ঘুমাচ্ছে ওর বাবার সাথে। যেহেতু আপনাদের ভাইয়া সকাল সকাল ঘুম থেকে উঠে সারাদিন আর ঘুমায় না, কারণ দোকানে যখন ডাক্তার থাকে তখন আমাদের কিন্তু একটু প্রবলেম হয়ে যায়, যার জন্য তাকে সেখানে বসে থাকতে হয়। তার জন্য ভাবলাম যেহেতু তুমি একবেলা করো আমি একবেলা করি, সে আগে মতো ডিউটি শুরু করে দিলাম। এখন খেলাম হলো চা রুটি, আমি আর আমার ছেলে। আমার ছেলে আসতেছে আর ও আমার সাথে ভিডিও করতে চায় না, তো বাচ্চারা আসলে লজ্জা পায়, ক্যামেরার পিছনে থাকাটাই ভালো। তো খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। মা ছেলে এরকম গেটে তালা দিয়ে গেলাম, কারণ আপনাদের ভাইয়া যেহেতু ঘরে তালা দিয়ে যেতে হয়, সবাই তো ঘুমিয়ে গেলে তো মানুষ সবাই মরা এরকম আর কি। বাড়িটা পুরো নীরব, হয়তো বা আমাদের বাসায় কিন্তু সিসি ক্যামেরা আছে, থাকলে কি যখন একটা বিপদ ঘটে যায় তখন কি আর সিসি ক্যামেরাতে কোনো কাজ হয় বলেন। সকাল সকাল মা ছেলেরা বের হয়ে গেলাম। আর এই তো ওই গাড়িটা ছিলাম বরপার, তো সে ছেলে মানে সে ড্রাইভিং করে, আমার ভাগিনা, সে ঘুমাচ্ছিল। তো সবকিছু মিলিয়ে সে থাকলে হয়তো বা আমাদেরকে একটু হেল্প করে আর কি। তো সকালবেলায় তো এখন তালা খুলবো, আমার মেজো ছেলে যে চাবি নিয়ে যায় তাকে নিয়ে বিসমিল্লাহ করে বাসা থেকে রওনা দিব। আর এখন থেকে ঘর থেকে বের হওয়ার পর দেখি এত পরিমাণ বৃষ্টি হয়, যে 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 বৃষ্টি। এখন মা ছেলে একটা ছাতা দিয়ে যেতে হবে। তো যাই হোক চলে গেলাম ছেলেকে দিয়ে আসতে, ফিয়ামানিল্লাহ বলে বাচ্চাকে দিয়ে ও চলে আসলাম। কারণ রাস্তাঘাটে বের হলে কিন্তু গাড়িটা মোবাইল হাতে করে বের করা যায় না। তারপর সেখান থেকে চলে আসলাম। এসে দেখেন এই তো আমার ফ্রেশ ফ্রেশ মুখটা, ফ্রেশ ফ্রেশ চেহারাটা। এখন আমি এখন ভাবতেছি দেখেন আকাশের অবস্থাটা কি। তারপর আমি যে সকালে 3টা 4টা রুটি ছিল, এটা আমরা মায়ের ছেলেরা খেলাম, আমি খেলাম একটা, আমার মেজো ছেলে খেলো, আর বাকি রুটি শর্ট করে তাই খালাকে দিয়ে রুটিগুলো বানাচ্ছি। তো সে আজকে রুটি বানিয়ে দিচ্ছে, জানি না খালাকে আমি রাখতে পারবো না। খালা ইদানিং আমার সাথে খুবই ব্যবহার করে, তার ব্যবহারগুলো আমার কাছে খুবই অন্যরকম হয়ে গেছে। আসলে একটা মানুষ যখন বেশি দিন থাকে না, আমার মা বলে, আমার শাশুড়ি বলে, গরিবদের বেশি আদর করতে হয় না, গরিবদের বেশি আদর করলে তারা মাথায় উঠে যায়, হয়তো বা এটাই আমার সাথে হতে পারে। খালা জানি দিন দিন কেমন হয়ে যাচ্ছে, তাকে আমি অনেক আদর করি, কিন্তু আদর করা সত্ত্বেও সে আমার কাছে একটু অন্যরকম হয়ে গেল। তো যাই হোক, তার রাস্তা পানি রুটি মাটি আমাদের সবই খাওয়া শেষ। তারপর তাকে এখন সে ডিম আনছিল, তো ডিম আনার পরে কবুতর নাকি ডিম পারছে, মসজিদে তাহলে ডিম খেতে চান তাহলে ডিমটা নিয়ে যান। তো খালাকে বলছি। আর একটা মুরগির দেশি মুরগি ডিমও পারছি, সেটাও নিয়ে আসছে। আর এই ফাঁকে আমার রান্না বান্না হয়ে যাচ্ছে। আজকে পাঙ্গাস মাছ রান্না করবো। আমার ছোট ছেলে পাঙ্গাস মাছ ছাড়া তো ভাতই খায় না। আর আমি কই মাছ দিয়ে ঝিঙ্গা রান্না করলাম, ভাতটা চড়িয়ে ফেললাম, সমস্ত কাজটা শেষ হয়ে গেছে। আর খালাও চলে গেছে। এটা কিন্তু আমার দেশি মুরগি আরেকটা ডিম পারছিল। তো সে চলে যাওয়ার পর এখন কিছুটা কাজ শুরু করলাম আমি। এখানে কিছু গাজর ছিল, ক্যাপসিকাম ছিল। আমি যেহেতু আজকে একটা বাসায় খাবার দিব তাই এগুলো সব রান্না করে রেখে দিব। আর এখন আমাদের বিকালে কিছু নাস্তা, এটা নুডলস রান্না করবো। এখন বিকালে আমরা নুডলস খাবো আর তাদের জন্য খাবার বানাবো, কারণ বিকালে কিন্তু বাচ্চাদের কিছু খাবার দিতে হয়। আর এরকম টাইপের খাবার কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। আমার জানি কেন নুডলস এইরকম মশলা দিয়ে ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে, আর মাঝে চাল করে নুডলস খাই সেটাই ভালো লাগে। নুডলসের প্রতি একটা যে আগে যে মানে একটা মজা ছিল, সেই জিনিস যত ভালো করে রান্না করি না কেন হঠাৎ হঠাৎ খেতে ভালো লাগে, নুডলসটা খেতে ভালো লাগে না। তো আমার ছেলেদের জন্য নুডলস রান্না করতে হয়। ছেলেদের আমি এইভাবে রান্না করে খাওয়াই না বেশি, তারা এরকম ঝোল দিয়ে সুপি নুডলস খেয়ে ফেলে। তো আজকে একটু ভাবলাম একটু মজা করে একটু রান্না করি, সবাই খাবো। যেহেতু আমার মেজো ছেলে কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে, আমি যাই করি না কেন আমার ছেলে করে। আসলে আমার তো একটা মেয়ে নাই, যার জন্য যে সংসার মেয়ে না সেই সংসার প্রত্যেকটা মানুষের আফসোস থাকে, শুধু মেয়ে না ছেলে প্রত্যেকটা ফ্যামিলিতে দেখবেন দ্বিতীয় মানে দুইটা জিনিস থাকতেই হয়, একটা ছেলে একটা মেয়ে। দেখবেন মেয়ে থাকলে হয়তো বা ছেলের আফসোস থাকে, ছেলে থাকলে হয়তো বা মেয়ের আফসোস থাকে। আফসোসটা মনে হয় আমার সারা জীবনই হয়তো এই আফসোসটা থাকবে, জানি না আল্লাহ তাআলা ভাগ্যে কি রাখছে। দোয়া করবেন আমার ছেলেদের জন্য। তো যাই হোক, রান্না বান্না শেষ করে ফেললাম, এখন শুরু হবে খাবার পালা। তো খেতে খেতে শুরু করে দিলাম ভিডিও। তো জানেনই তো সারাটা দিন যে দখল গেছে তার মধ্যে আমি একটু ঘুমাইতে পারি নাই। আজকে একটা বার আমি একটু ভালো করে যে শুয়ে রেস্ট নেবো সেটাও পারি নাই, সারাদিন অনেক কাজের মধ্যে ছিলাম। তারপর এখন আমি আমার ছেলে মিলে এখন খাবো, আর সবাই খাচ্ছি। তারপর এখন শুরু থেকে কাজে খাওয়া দাওয়া শেষ করে শুরু করে দিলাম কাজ। এইটা হলো গিয়ে হাফ মন পাই বানাচ্ছিলাম। তো আমার মেজো ছেলেকে বললাম, আম্মু আমার সাথে একটু হেল্প করো। আমার ছেলে আমাকে যথেষ্ট হেল্প করে, আর আমি আর পারছি না, মনে হচ্ছে হাত পা সব বেঁধে যাচ্ছে। তো আজকের মতো এখানেই সবকিছু শেষ করে আমার ছেলের সাথে কাজ করছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।